তো নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্যরকমভাবে রান্না হবে। তো এই যে সকাল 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 একটু বৃষ্টি পড়ছে, তো এখন টিফিন করার সময় হয়ে গেছে। তো যাই হোক, আজকে একটু আতপ চালের ভাত হবে, ফেনা ভাত আর আলু সিদ্ধ। তো আমি যে অল্প আতপ চাল নিয়েছি আর কটা আলু নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে আলুর চোখা হবে আর আতপ চালের ভাত হবে। তো আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমার উনুন ধরে গেছে, আমি হাঁড়ি চাপিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। আর ভাতের জল গরম হয়ে গেছে, আমি চালটা ধুয়ে ছেড়ে দিচ্ছি। ঠিক আছে, আমি চালটা ছেড়ে দিচ্ছি। আমি মাপে মাপে জল দিয়েছি, ভাতটা হয়ে যাবে, মার ঝরাবো না, মার ভাত হবে। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা সিদ্ধ খুব ভালো লাগে খেতে, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আতপ চাল তো, আতপ চাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো আমি আলুটা সঙ্গে দিলাম না, আলুটা আমি আলাদা করে ভেজে চোখাটা রেডি করে নিচ্ছি। তো একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ভাতটা ফুটে উঠেছে। আতপ চালের ভাত তো বেশিক্ষণ সময় লাগে না হতে, তা আমি আর ঢাকা দেবো না। ভাত হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। তার আগে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। জল যেটুকু আছে, ভাত ঠান্ডা হলে পরে সমস্ত জল শুকিয়ে যাবে। কি হয়ে গেছে, আর খিদে সহ্য হচ্ছে না।
আর এই যে গরম গরম ভাত আর সঙ্গে ঘি,
আর কাঁচা লঙ্কা।
আর এই যে সঙ্গে কাঁচা লঙ্কা। বাস ঝিমির ঝিমির বৃষ্টি,
বলেছিলাম দাঁড়াও, দুটো কুমড়ো পাতা দিতে ওর মধ্যে।
ঝিমির ঝিমির বৃষ্টি পড়ছে। আজকে গরম গরম ভাত আর এই আলুর চোখা শুকনো লঙ্কা দিয়ে মাখানো, জমে যাবে। ও, কতদিন পরে আতপ চালের ভাত খাচ্ছি এরকম, মানে ফেনা ভাত, বিশাল মজা লাগছে।
ভিডিওটা কর।
তো বন্ধুরা, আজকে সকালটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।